আমি নাই। থাকবেন, একটু পরীক্ষা করব। অনেকক্ষণ পর্যন্ত গরম গরম বয়ান শুনছেন, কতটুকু স্পিড বাড়ছে একটু পরীক্ষা করি, কি বলেন? একটু তাকবীরটা দাঁড়ান তো, লিল্লাহে তাকবীর। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, কষ্ট করে দাঁড়ান, ভয় পেন না। দাঁড়াই যেহেতু পড়ছেন, একটু সামনে আসেন। এ আবার চলে যায় কই? মাঝখানে খালি জায়গাটা পূরণ করেন। যাওয়া মোটামুটি শেষ। এই ছেলাই কই যাও? এতটুকু আপনারা আমাকে আশ্বস্ত করেন, আপনারা যারা আছেন আপনারা থাকবেন না, চলে যাবেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، قل فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
আইলে তোমার মধ্যে ব্যাগ দিয়ে গেল দেখো।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান ফাকালা ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান ওয়া আহাব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক ওয়া লা তুকসির যিহকা ফাইন্না কাসরাতা যিহকা তুমিতুল কলব। রাওয়াহু তিরমিজি ওয়া আহমদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মরনে ওয়ালে মর যায়েঙ্গি, जीने वाले कोई नहीं, रोने वाले बहुत होगी, जाने वाले कोई नहीं। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটু জবানটা খুলে জোরে জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কে দিল তোর মুখের ভাষা এত সুন্দর কথা, কেমন করে বুঝতে পারিস আপন জনের ব্যথা। কে দিল রে লতা গাছে এত বড় কদু, কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে পাখির কণ্ঠে এত সুন্দর গান? ভেবে চিনতে দেখি সবই আমার আল্লাহ তাআলার দান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোয়ারি নীলের ট্যাগ বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি হাফেজ কারি হযরত মাওলানা আব্দুল কাদের দামাত বরকাতুমুল আলিয়া, সহসভাপতি কারি মোহাম্মদ আলী শেখ সাহেব, প্রধান অতিথি জনাব আব্দুল কাইয়ুম সরকার রিপন সাহেব, এই মাহফিলের বিশেষ অতিথি আমন্ত্রিত ওলামা ইকরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ আমার সমবিষ্ট পিতৃতুল্য মুরব্বিন ইকরাম, সমবয়স্ক ভাইয়েরা, পর্দানিশী সরলা সবলা মা ও বোনেরা, সকলেই ওই মালিকের দরবারে কালিমাতুর শুকুর আদায় করি, যেই মালিক এই পর্যন্ত আমার আপনার হায়াতকে দীর্ঘায়িত করেছেন, দ্বীনি মাহফিলে বসার মতো তৌফিক দান করেছেন। দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের শ্রেষ্ঠ মানব আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পৌঁছে যাক আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া। সকলেই অন্তর অন্তঃস্থল থেকে অত্যন্ত ভক্তিভরে মহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আপনারা ভালো আছেন? ভালো রাখার মালিককে আরো একটু জোরে বলেন, আরো একটু আওয়াজ আছে না এইটুকুই? এখানে বসার তৌফিক দিলেন কে? আল্লাহ। আল্লাহর সাথে তো আপনাদের কোনো দুশ্মনী নাই, আছে? শত্রুতা আছে? এজন্য আল্লাহর নাম বললে তো অসুবিধা হবে না, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন, আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে কুরআনুল কারীমের সূরা হাশর থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, 18 নম্বর আয়াত। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, এই আয়াতকে সামনে রেখে আর আল্লাহর পয়গম্বরের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি, এই আয়াত এবং হাদিসকে নিয়েই কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদের এই মাহফিলে লেখা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল।
আমি একটা বিষয় কথা বলতে চেয়েছিলাম, যেহেতু দেখলাম তাফসিরুল কোরআন মাহফিল, সত্য, দুঃখের বিষয় হলেও সত্য, অনেক বক্তা নিজেও জানে না তাফসির কাকে বলে। তাফসির কাকে বলে বক্তা নিজেও জানে না তাফসির কাকে বলে। তাফসির করতে হলে 18টা বিদ্যার বিদ্বান হতে হয়। কয়টি বিদ্যা? কথা বলেন কয়টি? আমি নিজেও তাফসির করার মতো যোগ্য আলেম নই, নিজের ব্যর্থতা স্বীকার করছি, কিন্তু ওলামা ইকরামের বয়ান থেকে, তাদের করা তাফসির থেকে যৎ সামান্য আলোচনা করার চেষ্টা করব। যদি আপনাদের আন্তরিক দোয়া থাকে, কিছু কথা বলার চেষ্টা করব যেই কথাগুলো আমার এবং আপনার জন্য প্রয়োজন হয়। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এখানে আপনারা বসেছেন, এখানে বসার দ্বারা লাভ হবে কি? লাভ হবে এই, আমার ভাষা যদি আপনারা নাও বোঝেন, কোরআনুল কারীমের এক একটা অক্ষরের বিনিময় আল্লাহ কমপক্ষে 10টা নেকি দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এক সুবহানাল্লাহর দাম কত জানেন? এই সুবহানাল্লাহ যদি বুঝতাম, আমি আমার আলোচনায় একটু পরে যাচ্ছি, আপনাদের সাথে একটু আন্তরিকতা, একটু সম্পর্ক না হলে হুট করে আলোচনা, আপনাদের মন মাইন্ডটা কি আমার একটু দেখার দরকার আছে। তারপরে ইনশাআল্লাহ আমি আয়াত নিয়েই কথা বলবো। তো এখানে বসেছেন, কি বললাম? লাভ হবে, সওয়াব হবে, কি হবে? আরেকটি ঘোষণা শোনেন, যারা আপনারা এখানে বসেছেন, জান্নাতের বাগানে বসেছেন, সুবহানাল্লাহ জোরে বলেন। আপনারা কি মনে করেন জান্নাতে এইরকম কার্পেট হবে? এরকম কার্পেট হবে? আল্লাহ তাআলা বলেন অফুরুশিম মারফুআ, উঁচু উঁচু গালিচা আল্লাহ তাআলা জান্নাতে দিবেন, সুবহানাল্লাহ বলেন। কোনটা থেকে কোনটা করব, অনেকগুলো কথা একের পর এক মনে আসতেছে। পরে তো এমন হবে, এক লোক দর্জির কাছে কাপড় বানাইতে দিছে, পাঞ্জাবি। তো বানানোর দেওয়ার পরে বলে, ভাই আমার এই কাপড় কি একটু বাঁচবে? কয় হ্যাঁ বাঁচবে। কয় তাহলে এখান থেকে আমার জন্য একটা ছোট্ট করে ফতুয়া বানায়েন। বানান যাবে? কয় হ্যাঁ বানান যাবে। এই লোকটা ভাবতেছে হয়তো আরো মনে হয় কাপড় কিছু থাকবে। সে কয় তাহলে একটা টুপি বানান যাবে? হ্যাঁ বানান যাবে। কয় তাহলে একটা টুপিও বানায়। এরপরে জিগায় যেহেতু কাপড় মনে হয় আরো কিছু থেকে যাবে মনে হয়। কয় তাহলে কি একটা হাত রুমাল বানান যাবে না? কয় তাও বানান যাবে। কয় তাহলে সবগুলোই বানায়। বাস যেদিন ডেলিভারির ডেট, কাপড় নিতে আসে, পাঞ্জাবিটা এতটুকু, গেঞ্জিটা এতটুকু, টুপিটা এতটুকু। এবার জিজ্ঞাসা করে, এই মিয়া এটা কি বানাইছো এগুলো? কয় কেন, তুমি তো এত কিছু বানাইতে বলছো, কাপড় দিছো যেই পরিমাণ এইটুকুই তো হবে। সময় হলো 1 ঘন্টা বা 1.25 ঘন্টা, এর মাঝে আমি কোন দিক থেকে কোন দিক যাব, তারপরও চেষ্টা করব এমন যেন না হয় ইরান তুরানের কেচ্ছা কাহিনী বলে সময় নষ্ট না করে প্রয়োজনীয় কিছু কথা, যেই কথাগুলো বাড়ি পর্যন্ত নিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন, আমিন।
এক সুবহানাল্লাহর কথাই বলি, এ কি লাভ, কি ফায়দা? হাদিস শোনেন, আল্লাহর পয়গম্বর বলেন, সুবহানাল্লাহি তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন গোলাম যদি সুবহানাল্লাহ এই শব্দটা অন্তর দিয়ে কোন গোলাম যদি উচ্চারণ করে, বন্ধুরে এই সুবহানাল্লাহ এতটুকু দামি, এতটুকু দামি, আসমান আর জমিনের খালি জায়গাটুকু আল্লাহ নেকির দ্বারা ভরে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লামা জাজারি রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন আলেম ওলি ছিলেন। এই সুবহানাল্লাহর কি লাভ, কি ফায়দা প্রমাণ পেশ করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের খাদ্য মন্ত্রী দায়িত্ব পেলেন, কোরআনের মধ্যে সুস্পষ্ট ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ যেই সূরাটাকে আহসানুল কসাস, উত্তম ঘটনা বলে আল্লাহ নিজেই স্বীকৃতি দিয়েছেন। ইউসুফ পয়গম্বর যখন মিশরের খাদ্য মন্ত্রী দায়িত্ব পেলেন, আইন করলেন যারা বহিরাগত মানুষ তারা এক মাস পর পর ত্রাণ নেবে একটা কার্ড দিয়ে, আর যারা অভ্যন্তরীণ মানুষ এক কার্ড দিয়ে তারা এক সপ্তাহ পর পর ত্রাণ নেবে। ঘটনাক্রমে এক যুবক এক কার্ড দিয়ে আগের দিন ত্রাণ নিয়েছে, পরের দিন আবারও দাঁড়িয়ে গেছে। যিনি ডিস্ট্রিবিউটর ছিলেন, দায়িত্বে যিনি ছিলেন, বলে, হে যুবক, এই কার্ড দিয়ে তো গতকালই ত্রাণ নিয়েছো, আবার কেন আজকে দাঁড়িয়ে গেছো? কয় দেন আমাকে দেওয়া যাবে। কয় কেমনে? বলে ইউসুফ পয়গম্বরের সাথে আমার একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে। কয় যুবক, তাই যদি হয় যাও ইউসুফ পয়গম্বরের কাছ থেকে একটা সাইন নিয়ে আসো। ইউসুফ পয়গম্বরের কাছে গিয়ে বলেন, ওগো পয়গম্বর, আমার একটা সাইন দেন, আমার একটু ত্রাণের দরকার। ইউসুফ পয়গম্বর বলে, যুবক, তুমি তো গতকালই ত্রাণ নিয়েছিলে, আজকে আবার কেন একই কার্ড নিয়ে দাঁড়িয়ে গেছো রে যুবক? যুবক বলে, ওগো পয়গম্বর ইউসুফ, দেন, যুক্তি নিয়ে এসেছি, এমনি এমনি আপনার কাছে আসি নাই। বলে কেমনে? কয় গতকাল এসেছিলাম, আপনি একজন খাদ্যমন্ত্রী এই সুবাদে সাইন নিয়েছিলাম, আর আজকে এসেছি আপনি একজন নবী, আপনি মানুষ এক, আপনার পদ দুইটা। ওগো নবী, আজকে নবী হওয়ার খাতিরে দয়া করে আমার একটু সাইন করে দেন। ইউসুফ পয়গম্বর দেখলাম এই যুবক তো চালাক যুবক, সাইন করে দিল। যুবক তৃতীয় দিন আবার যখন ওই কাঠ নিয়ে দাঁড়িয়ে গেছেন, এবার ডিস্ট্রিবিউটর যিনি ছিলেন, দায়িত্বে যিনি ছিলেন, বলে যুবক, গতকাল তো কৌশল করে ত্রাণ নিয়েছিলে, আজকে আবার কোন যুক্তিতে এসেছ?
যুবক বলে, দেন, এমনি এমনি আসি নাই, যুক্তি তর্ক নিয়ে এসেছি। কয় কেমনে এসেছ? বলে ইউসুফ পয়গম্বরের সাথে আমার একটা আন্তরিকতা আছে, সম্পর্ক আছে। কয় তাই যদি হয় যাও ইউসুফ পয়গম্বরের কাছ থেকে সাইন নিয়ে আসো। ইউসুফ পয়গম্বর দেখে ওই যুবক যে গতকাল ত্রাণের জন্য দাঁড়িয়েছিল, জিজ্ঞাসা করে, যুবক গতকাল তো ত্রাণ নিয়েছিলে, আবার আজকে কেন এসেছ? কয় দেন গো ইউসুফ পয়গম্বর, এমনি এমনি আসি নাই, হিসাব করে এসেছি। বলে কি হিসাব? যুবক ডাক দেয়া বলে, পয়গম্বর ইউসুফ দেখেন তো আমার চেহারাটা আপনি একটু চেনেন কিনা? ইউসুফ পয়গম্বর বারবার তাকায় বলে, না না, আমার দৃষ্টিতে তুমি পরিচিত কোন মানুষ বলে আমার মনে হয় না। কয় তাই যদি হয়? বলে দেখেন তো, আবার দেখেন আমাকে আপনি চিনতে পারেন কিনা? যুবক বারবার ইউসুফ পয়গম্বরের দৃষ্টি আকর্ষণ করতেছে। ইউসুফ পয়গম্বর বলে, না না, তোমাকে তো আমি চিনি না, আমার এমন কেউ মনে হয় না। এবার যুবক ডাক দেয়া বলে, পয়গম্বর ইউসুফ আপনার সেই দুঃখের দিনের কথা একটু স্মরণ করুন, যেদিন মিশরের জমিনে জুলেইখা আপনাকে নির্জন কুঠির মধ্যে আটক করেছিল। তাফসিরের কিতাবে লেখা হয় জুলেইখা মূর্তির মুখগুলো কাপড় দিয়ে ঢাকতেছিল। ইউসুফ পয়গম্বর প্রশ্ন করে, জুলেইখা মূর্তির মুখগুলো কেন কাপড় দিয়া ঢাকো? বলে, ইউসুফ তুমি তোমার আল্লাহর ইবাদত করো, আমি আমার দেবতার পূজা করি। ওগো ইউসুফ, তোমার সাথে যদি এখন আমি দেহদান করি, অপকর্ম করি, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু আমার দেবতা তাকায়া তাকায়া দেখবে, এই জন্য দেবতার চোখটা বন্ধ করে দিলাম। ইউসুফ পয়গম্বর বলেন, বাংলার কোন এক কবি এইভাবে বলেছেন, কাপড়ে ঢাকিলা তুমি দেবতার মুখ, কেমনে ঢাকিব আমার বিধাতার মুখ। জুলেখা রে, তুমি এমন এক খোদার পূজা করো রে জুলেখা, যেই খোদার মুখ কাপড় দিয়া ঢাকা যায়। আমি তো আমার আল্লাহকে ভয় পাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আমার আল্লাহর ঘুম ধরে না, ঘুমের ভানটা পর্যন্ত আমার আল্লাহর আসে না। এ জুলেখা, তোমার সাথে অপকর্ম করতে পারি না, আমার মালিক তাকায়া তাকায়া দেখেন। ইউসুফ পয়গম্বর চিন্তা করলো, সবচাইতে দামি জিনিসের নাম হলো চরিত্র আর সতীত্ব। পাসপোর্ট ভিসা হারা গেলে পাওয়া যায়, পরীক্ষায় ফেল করলে আবার পাওয়া যায়, কিন্তু কোন যুবক আর যুবতী যদি চরিত্র নামক মহান সম্পদ একবার হারা ফেলে, ওই যুবক আর যুবতী জীবনে কোনোদিন বুকে হাত দিয়ে বলতে পারবে না আমার চরিত্র ঠিক আছে।
এবার ইউসুফ পয়গম্বর চিন্তা করলেন, আমার চরিত্র নামক মহান সম্পদ নষ্ট করা যাবে না। দরজা পর্যন্ত দৌড় দিলেন। দৌড় দেওয়ার সাথে সাথে দরজা যিনি খুলবেন তিনি কে? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহকে পাওয়ার জন্য যারা মেহনত করে, চেষ্টা করেন, আল্লাহ তাআলা তার জন্য একটা আর দুইটা নাম। যারা আরবি ব্যাকরণ বোঝেন তারা দেখেন সাবিলুন বহুবচন সুবুলুন। আল্লাহ বলে, কোন গোলাম যদি আমি মালিককে পাওয়ার জন্য একটু চেষ্টা করেন, আমি মালিক গোলামের জন্য অনেকগুলো রাস্তা খুলে দিই। আল্লাহু আকবার জোরে বলেন। এবার ইউসুফ পয়গম্বর বলতেছে, যুবক ডাক বলে, পয়গম্বর ইউসুফ, আপনি যখন দরজা থেকে বের হলেন, সর্বশেষ দরজা, এমন সময় আজিজে মিসরের দরজার মধ্যে দাঁড়ানো জুলেখা ডাক বলে, স্বামী, এই যে তোমার ঘরে প্রতিপালিত গোলাম আমার চরিত্র হরণ করার জন্য অভ্যন্তরে ঢুকে পড়েছিল, আসলে কি তাই? কথা বলেন, আসলে কি তাই? ইউসুফ পয়গম্বর নিজেকে বাঁচানোর জন্য দৌড় দিয়েছেন। এবার জুলেখা কথার পরিবর্তন করে ইউসুফ পয়গম্বরকে আসামি বানায় দিল। এবার ইউসুফ পয়গম্বরকে ডাক দা, যুবক ডাক দা বলে, ওগো পয়গম্বর, মিশরের জমিনে আপনার পক্ষে সাক্ষী দিবে এমন কোন মানুষ ছিল না, আপনার একমাত্র ভাষা ছিল শুধু কান্না করা। আপনি চোখের পানি ছেড়ে ফেল ফেল করে তাকিয়েছিলেন গো পয়গম্বর, আপনার কি মনে পড়ে? ইউসুফ পয়গম্বর বলে, হ্যাঁ, আমার মনে পড়ে গেছে। এবার ডাকতে বলে, পয়গম্বর ইউসুফ, এমন সময় দোলনার ভিতর থেকে দুধের বাচ্চা সাক্ষী দিয়েছিল, আপনার কি মনে আছে? ইউসুফ পয়গম্বর বলে, হ্যাঁ। ওই যুবক বলে, পয়গম্বর ইউসুফ, আমি সেই বাচ্চা, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে শিশু অবস্থায় আপনার চারিত্রের সার্টিফিকেট দিয়েছিল। আল্লাহু আকবার জোরে বলেন।